বাংলাদেশের আটটি জেলায় ভয়াবহ বন্যার দেখা দিয়েছে। মানবিক বিপর্যয়ে পড়েছে প্রায় চল্লিশ লাখ মানুষ এবং হয়েছেন বাস্তুহারা। এই মানবিক বিপর্যয়ে এগিয়ে এসেছেন অনেকেই। হিন্দুরা বলতেছে এইবারের পূজায় বাজেট কমিয়ে এনে ওই টাকা দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানো হোক। মুসলিমরা বলতেছে পাগলা মসজিদের সব টাকা বন্যার্তদের সাহায্যে দিয়ে দেওয়া হোক। পেট্রোল পাম্পের মালিক বলছে উদ্ধার কাজে নিয়োজিত বোটের জন্য তেল ফ্রি। অপারেটর বলছে নেট ফ্রি। বিকাশের সকল কর্মচারী তাদের একদিনের বেতন অনুদান দিয়েছেন। শুকনো জায়গার মালিক আশ্রয় দিয়ে বলছে থাকা ফ্রি। সাধারণ মানুষ বলছে খাবার ভাগ করে খাবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিসি চত্বরে ত্রাণ সংগ্রহে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে স্বেচ্ছাসেবকদের। আস-সুন্নাহ ফাউন্ডেশন দিনরাত এক করে দিচ্ছে তাদের কার্যক্রমের জন্য। সাধারণ মানুষ যে যেভাবে পারছে সহায়তা করছে। এতে বাদ যায়নি ছয় থেকে সাত বছরের শিশুও। শখের জিনিস কিনবে বলে মাটির ব্যাংকে জমানো টাকা দিয়ে দিচ্ছে বানভাসী মানুষদের জন্য। জেগে উঠেছে নতুন বাংলাদেশের। সারা দেশের মানুষের মাঝে আজ দেখা দিয়েছে এক অভূতপূর্ব ঐক্য। অবশ্যই বাংলাদেশ এগিয়ে যাবে দুর্বার গতিতে, কেউই আমাদের দাবিয়ে রাখতে পারবে না। আমরা গর্ববোধ করি যে আমাদের জন্ম লাল সবুজের দেশ এই বাংলাদেশে।